সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি অন্যান্য বারের মতো এবারও তোমাদের সামনে হাজির হয়েছি নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে। তোমরা যারা নবম শ্রেণীতে অধ্যয়নরত তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য তৃতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটি তোমাদের বইয়ের প্রথম অধ্যায় ই লার্নিং থেকে দেওয়া হয়েছে। তোমাদের অ্যাসাইনমেন্টে বলা হয়েছে, বর্তমান করোনার ন্যায় পরিস্থিতি অর্থাৎ স্বাভাবিক শ্রেণী কার্যক্রম পরিচালনা সম্ভব না হলে ই লার্নিং এর সাহায্যে নিয়ে শিক্ষা কার্যক্রম কিভাবে সম্পন্ন করা সম্ভব, তোমার প্রস্তাবনা প্রতিবেদন আকারে উপস্থাপন করো। অর্থাৎ এখানে তোমাকে একটি প্রতিবেদন লেখার কথা বলা হয়েছে, যেখানে এই বিষয়গুলো থাকতে হবে। কোন বিষয়গুলো? সেটি হচ্ছে ভূমিকা, করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালনা রাখার যৌক্তিকতা, ই লার্নিং এর ধারণা, ই লার্নিং এর সুবিধাসমূহ, ই লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জসমূহ, ই লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন, স্বাভাবিক সময়ে শিক্ষার সহায়তা হিসাবে ই লার্নিং এর সম্ভাবনা, উপসংহার। তো এখন এটি তুমি কিভাবে লিখবে আমি এখন তোমাকে সেটি দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। তো এই হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত সেই উত্তর, যেখানে বলা হয়েছে বর্তমান করোনা পরিস্থিতিতে ই লার্নিং এর মাধ্যমে শিক্ষা কার্যক্রম কিভাবে সম্পন্ন করা যায় তার একটি প্রতিবেদন। তোমাদের অ্যাসাইনমেন্টের যে স্টেপগুলো দেওয়া আছে সেই সবগুলো স্টেপ এখানে আমরা সুন্দরভাবে উপস্থাপনা করেছি। তো প্রথমে ভূমিকা, তারপর করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালনা রাখার যৌক্তিকতা, ই লার্নিং এর ধারণা, ই লার্নিং এর সুবিধাসমূহ, ই লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জসমূহ, ই লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন, স্বাভাবিক সময় শিক্ষার সহায়তা হিসাবে ই লার্নিং এর সম্ভাবনা, উপসংহার। তো এই স্টেপগুলো তোমাদের আসলে অ্যাসাইনমেন্টে ছিল। তো আমি যদি এই পুরো লেখাটা পড়তে চাই তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং তোমাদের জন্য আসলে বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। তো সেজন্য আমি আর এটাকে পড়তেছি না। আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে ভিডিও করে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে তোমরা এখান থেকে লিখে নিবা। তো আমার বিশ্বাস যদি এই অ্যাসাইনমেন্টটি আমরা যেরকম করে লিখছি তুমি যদি সেরকম করে লিখো তাহলে সর্বোচ্চ মার্কস পাওয়ার তোমার সম্ভাবনা থাকবে। এর আগে একটি কথা বলে নিতে চাই, এই ভিডিওটি যদি তোমার সামান্য বিন্দুমাত্র কোনো কাজে লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।